সকল শহীদদেরকে স্মরণ করতেছি। আমি স্মরণ করতেছি স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। 2024-এ স্বাধীন বাংলাদেশে আমি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে এসে স্বাধীনভাবে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে আমাকে এত আনন্দ আজকে লেগেছে। আমরা দীর্ঘ 17 বছর এখানে এভাবে আসি, ফুল দিয়ে উল্লাস করতে পারি নাই, স্মরণ করতে পারি নাই মহানায়ক শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাল্লাহ শীঘ্রই দেশে ফিরলে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। তার 31 দফা দাবি যে আছে, সেই দাবি নিয়ে আমরা দেশ পরিচালনা আমরা নতুন প্রজন্মকে নিয়ে এগিয়ে যেতে চাই।
5ই আগস্টের পর যে ঘটনাটা ঘটার পরে যে আপনারা এই যে এখন প্রথম ফুল দিতে আসছেন, এর আগে আপনি কোনো হেনস্থার শিকার হয়েছিলেন কিনা?
জি, আমরা হেনস্থার শিকার হয়েছি। এখানে আমরা স্মৃতিসৌধ বা শহীদ জিয়ার মাজারে আমরা বিএনপির পক্ষ থেকে পুলিশের বাধার মুখে পড়েছি এবং আমরা সময় মতো এখানে আসি ফুল দিতে পারি নাই। এটা আমাদের অনেক কষ্ট বেদনা। তাই আজকে আমরা এই আনন্দিতভাবে আজকে ফুল দিয়ে পেয়েছি। এই জন্য আমরা এই জুলাই আগস্টের সকল ছাত্র আন্দোলন নেতাদেরকে এবং শহীদদেরকে আমরা গভীরভাবে স্মরণ করতেছি এবং দেখতেছি ভালোবাসায়।
এখন ভবিষ্যতে আপনারা কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা আগামী দিনের যে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাচ্ছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তারেক রহমান ছাড়া বাংলাদেশ চলা অনেক কঠিন আগামী ভবিষ্যৎ আমি মনে করি। আগামী বাংলাদেশ গড়ার একমাত্র কারিগর হলো তারেক রহমান।
এখন অনেকেই বলে, যারা ছাত্ররা আন্দোলন করেছিল তারা বলতেছে যে এক স্বৈরাচার চলে গেছে, আর এক স্বৈরাচারকে কি বসাবো? এক্ষেত্রে আপনাদের যারা বিএনপি নেতাকর্মীরা আছে তাদের থেকে কি মতামত আছে?
ছাত্রদের এটা আমি মনে করি ভুল। আওয়ামী লীগ আর বিএনপি অনেক পার্থক্য আছে। বিএনপি হলো স্বাধীনতার দল, স্বাধীনতার পক্ষের দল, গণতান্ত্রিক দল এবং গণতান্ত্রিক প্রখ্যাত নেতা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর আওয়ামী লীগ হল ফ্যাসিস্টবাদী, আওয়ামী লীগ অত্যাচারী খুনি হাসিনা বাংলাদেশে আর আগামীতে ঠাঁই নাই, আমরা এটাই প্রত্যাশী।
এখন আপনারা যারা যে 5 তারিখের পরে অনেকেই বিএনপির নাম ভাঙ্গিয়ে অকারেন্স করে একটা অন্যরকম পরিবেশ তৈরি করে ফেলছে, তো আপনারা যারা বিএনপি করেন বা বিএনপি যারা নেতা কর্মীরা আছে তাদের উদ্দেশ্যে যারা অনুপ্রবেশকারী তাদের ব্যাপারে কিছু বলবেন কিনা?
এটা আমাদের সিনিয়র নেতা মহাসচিব সহ এনাদের দায়িত্ব হলো আমাদের এই প্রবেশকারীরা, এই এতদিন যারা আওয়ামী লীগ ছিল তারাও এখন বিএনপিতে প্রবেশ করে বিএনপির বদনাম সৃষ্টি করে তারেক রহমানের দলকে নস্যাৎ করার জন্যই একটি প্রচেষ্টায় নেমে পড়েছে। তাই আমি আমার সিনিয়র নেতা মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিবকে অনুরোধ করব আপনার অনুপ্রবেশকে একটু 64 জেলায় নজরদারি রাখার জন্য এবং 64 জেলায় বিএনপির সভাপতি সাধারণ সম্পাদককে চিঠি দেওয়ার দরকার যেন অনুপ্রবেশকারীরা দলে ঢুকতে না পারে এবং দলের বিশৃঙ্খল ঘটাতে না পারে। এটা নিয়ে আমাদের সজাগ থাকা সবারই দরকার আমি মনে করি।
চাঁদাবাজি, দখলবাজি এগুলা করছে বিএনপি, এমনই বিভিন্ন কথা মানুষে বলে এবং বিভিন্ন জায়গায় নিউজ দেখছি। সেক্ষেত্রে আপনারা যারা আছেন, যাদের ছোট থেকে যারা বড় নেতা আছে বা প্রত্যেকটা এলাকার লোকেদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা যে এগুলো বন্ধ হওয়া উচিত কিনা?
আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশনা হলো আমাদের বড় রাজনীতি দল, আমাদের দলের যারা নাম ভাঙ্গিয়ে, তারা অরিজিনাল বিএনপি না, যারা চাঁদাবাজিতে জড়িত, তারা তারেক জিয়ার আদর্শ মানে না, শহীদ জিয়ার আদর্শ মানে না, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ মানে না, তারা আমাদের দলের লোক নয়। আমরা তাদেরকে প্রতিহত করব এবং আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা ধরিয়ে দিবেন, তাদেরকে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবো প্রশাসনের মাধ্যমে। মাননীয় চেয়ারম্যান তারেক রহমান মহোদয়ের কথা, আমাদের বৃহত্তম এই বিএনপি দল একটা বৃহত্তম রাজনীতি দল, এখানে কিছু সুবিধাবাদী থাকবে, কিছু নোংরা লোক থাকবে, এদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে এবং এদেরকে দলে রাখার কোনো নির্দেশনা নাই, এ দলে থাকতে পারবে না। এরা হলো দলের শত্রু, বিএনপির শত্রু, বেগম খালেদা জিয়ার শত্রু আমরা মনে করি। এদেরকে স্থান নাই বিএনপিতে। ধন্যবাদ।